সুপার ওভার থ্রিলারে আমেরিকার বিপক্ষে হেরে গেছে দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালিস্ট পাকিস্তান। এবার পাক পেসার হারিস রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ রউফ বল বিকৃতি করেছেন বলে দাবি করেছেন ক্রিকেটার। দক্ষিণ আফ্রিকার পেসার জোয়ান রাস্টি থেরন খেলেছেন আমেরিকার হয়েও। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত দক্ষিণ আফ্রিকার হয়ে প্রতিনিধিত্ব করেছেন থেরন। কিন্তু যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক জয়ের পর পাকিস্তানের পেসার রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেছেন, আইসিসি কি বল বিকৃতি করতেও দেখেও দেখবে না? মাত্র দু ওভার আগে যে বল বদল করা হয়েছে তা রিভার্স করেছে। রউফকে আঙ্গুলের নখ দিয়ে বলের ওপর আঁচড়াতেই সবাই দেখেছে। তবে থেরন ছাড়া আর কেউ এখনও রউফের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ তোলেননি।